OBC সংরক্ষণের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্টিকরণের রাজনীতি করছেন বলে অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
ক্যাবিনেটে OBC রিজার্ভেশনের যে নতুন তালিকা অনুমোদন করা হয়েছে, এটাতেও তুষ্টিকরণ বা অ্যাপিজমেন্ট বা মুসলিম ভোট ব্যাংক ধরে রাখার জন্য এই সরকার হিন্দু ওবিসিদেরকে কিভাবে বঞ্চিত করছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডিভিশন বেঞ্চে OBC তালিকা বাতিল হওয়ার পরে, সুপ্রিম কোর্টে স্টে না পাওয়ার পরে 3 মাসের যে সার্ভে নিয়েছিলেন, সেই সার্ভের পরে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে তুষ্টিকরণের রাজনীতি, 180টা ওবিসির সাবকাস্টকে OBC এ এবং বিতে ঘোষণা করেছেন 17%। OBC এ হচ্ছে 10%, OBC বি হচ্ছে 7%। OBC এতে যে 81টা সাবকাস্টকে OBC এতে নিয়ে এসছে, তার মধ্যে 73টা হলো মুসলিম জনগোষ্ঠী, পার্সেন্টেজ হলো 90.12। আর OBC বি যার পার্সেন্টেজ হচ্ছে রিজার্ভেশন 7%, সেখানে 99টার মধ্যে 46, পার্সেন্টেজ হলো 46.46। বাঁটেগা তো কাটেগা। পশ্চিমবাংলার হিন্দুরা যদি এখনো বিভক্ত থাকেন, এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছেন।